ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার সহ দুই যুবককে গ্রেফতার করল হোগলবেড়িয়া থানার পুলিশ। গতকাল গভীর রাতে পোড়াঘাটি পঞ্চান্ন মাইল চৌরাস্তা মোড়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল হোগলবেড়িয়া থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ওসি দীপঙ্কর মণ্ডলের নেতৃত্বে পুলিশের একটি দল অভিযান চালায়। অভিযানে গ্রেফতার হয় দুই যুবক, প্রকাশ মণ্ডল বয়স বত্রিশ বছর এবং সঞ্চিত মণ্ডল বয়স তেত্রিশ বছর। দুজনেই হোগলবেড়িয়া থানার অন্তর্গত তারাপুর এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের কাছ থেকে মোট ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। মাদকগুলি দুই প্লাস্টিকের বস্তায় রাখা ছিল। একটি সবুজ রঙের বস্তায় সাত প্যাকেট যার ওজন চোদ্দ কেজি এবং একটি সাদা বস্তায় ছয় প্যাকেট যার ওজন বারো কেজি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে এসেছে আরও এক অভিযুক্ত বিশ্বজিৎ মণ্ডলের নাম। তেহট্টের এসডিপি এবং করিমপুরের সিআইয়ের উপস্থিতিতে সমগ্র তল্লাশি প্রক্রিয়া এবং অভিযান সম্পন্ন হয়। ঘটনায় একটি নির্দিষ্ট মামলা রুজু হয়েছে পুলিশ জানায়। মাদক চক্রের বিস্তৃত জাল খুঁজে বের করতে তদন্ত অব্যাহত রয়েছে। নদীয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.